আসসালামু আলাইকুম, মিলন AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। যারা আমরা বার্জিগার পাখি পালন করি, এটা একটি রঙিন পাখি এবং অস্ট্রেলিয়ান পাখি। সে পাখিটি অনেক সুন্দর এবং সবচেয়ে ছোট জাতের পাখির মধ্যে বার্জিগার পাখি সবচেয়ে বেশি ডিম বাচ্চা করে এবং ডিম বাচ্চা করার পরে তাদের বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেল এবং ক্যালসিয়ামের ঘাটতি হয়। তাই আজকে ভিডিওতে নিয়ে আসছি পাখি ডিম পাড়ার প্রয়োজনে কি জিনিস বেশি খাওয়াবেন এবং কি খাওয়ালে সে ডিম পাড়া সঠিকভাবে ডিম পারবে এবং ডিমের খোসা নরম হবে না এবং ডিমগুলা পাড়তে সহজ হবে। সেটি হচ্ছে মিনারেল ব্লক। মিনারেল ব্লক কি আর মিনারেল ব্লক কিভাবে খাওয়াবেন, তার ব্যবহার বিধি কি আর খাওয়ালে কি উপকার হবে। আপনারা যারা বার্জিগার পাখি পালন করেন প্রত্যেকেই আমার পিছনে সে বার্জিগার পাখি আছে, সে বার্জিগার পাখি 6 থেকে 7টা ডিম দেয় আর সেই পাখিগুলা প্রচুর ক্যালসিয়াম এবং মিনারেল ক্যালসিয়ামের ঘাটতি হয়, সেই জন্য মিনারেল ব্লক খাওয়াবো। মিনারেল ব্লকের উপকারিতা হচ্ছে, মিনারেল ব্লক খাওয়ানোর ফলে আপনার পাখিটি যদি নতুন পাখি হয় তার পেটের মধ্যে ডিমের খোসা তৈরি করতে সহযোগিতা করে এবং ডিম যদি নরম হয় সেটি শক্ত করার জন্য সে কাজে আসে। তাই আপনারা মিনারেল ব্লক খাওয়াবেন। তার পাশাপাশি আপনারা পাখিকে সিড মিক্সের পাশাপাশি মিনারেল ব্লক কিভাবে দিবেন তা আমি আজকে আপনাদের দেখাবো। তার পাশে আপনারা মিনারেল ব্লকের পরিবর্তে পাশাপাশি কলমি শাক খাওয়াবেন, গ্রিট খাওয়াবেন এবং মিনারেল ব্লক দিবেন এবং ক্যাটেল ফিশ বল যদি আপনি পান সেটিও আপনার গ্রিডের মাধ্যমে খাওয়াবেন। মিনারেল ব্লক এমন একটি জিনিস, সেটি হচ্ছে আপনাকে দেখাচ্ছি, সেটি হচ্ছে মিনারেল ব্লক আপনার পাখির দোকানে পাওয়া যায়। সেখান থেকে আপনি একটি মিনারেল ব্লক কিনে নেবেন, নেওয়ার পরে সেই প্যাকেট থেকে খুলবেন, খোলার পরে এই ধরনের একটি বাড়ির মধ্যে দিবেন। আপনার পাখিগুলা খাবারের পাশাপাশি যখন সেই মিনারেল ব্লকটি দিবেন তখন সে তার প্রয়োজনে সে আস্তে আস্তে সেগুলো খাবে। খাওয়ার ফলে সে ক্যালসিয়াম এবং যে মিনারেল এবং বিভিন্ন ধরনের ভিটামিন সমৃদ্ধ সে ব্লকটি খাওয়ার ফলে সে আপনার পাখিটি সঠিকভাবে তার পেটের মধ্যে ডিম তৈরি হবে এবং ডিম পারবে। আপনার ডিম পাড়ার জন্য সে গ্যাপ দিবে না, সেই ডিমটি অনবরত পেরে যাবে। তাই আপনারা খাবারের পাশাপাশি মিনারেল ব্লকটি দিবেন। মিনারেল ব্লকের উপকারিতা আপনারা বললাম। তার পাশাপাশি আপনারা সিড মিক্সগুলোর মধ্যে তেমন একটি ক্যালসিয়াম এবং মিনারেল এবং পুষ্টিকর এবং ভিটামিন তেমন নেই। তাই এই ধরনের যে বিষয়গুলো আছে খুঁটিনাটি, সেগুলো আপনারা নজর রাখবেন এবং তাকে তার পাশাপাশি ক্যাটেল ফিশ বন এবং মিনারেল ব্লক এবং কলমি শাক এবং ডিমের খোসা সেগুলা ব্লান্ডার করে এবং গ্রিডের লগে খাওয়াবো। আমি দিচ্ছি, আমরা মিনারেল ব্লকটা আপনারা দেখুন এভাবে দিবেন, এইভাবে একটি কাঁচার মধ্যে এভাবে দিবেন। আমি দিলাম, দেখুন সেই মিনারেল ব্লকটি এই যে খাবার শুরু করছে, এই যে খাচ্ছে, দেখুন সবুজ বাড়িটার মধ্যে খাচ্ছে। এই যে প্রত্যেকটা পাখি সেগুলো খাবে এবং সেখান থেকে আপনারা পাখিগুলাকে প্রতিদিন মিনারেল ব্লকের যে বাড়িটা সেটি রাখবেন এবং তাকে খাওয়াবেন। আপনার পাখিগুলা সঠিকভাবে ডিম বাচ্চা করবে এবং তার ডিমের যে খোসাগুলা শক্ত হবে, তারপরে সে পাখিটি তা দিবে সঠিকভাবে এবং সে ডিম বাচ্চা সঠিকভাবে করবে। আপনারা আমার ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে আমার AG Milon YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন নতুন নতুন।